বাড়ির কোন পাশে দাঁড়ায় আছে?
হুম।
তোমাদের বাড়ির কোন পাশে দাঁড়ায় আছে?
পিছনে।
বাড়ির পিছনে?
জি।
আচ্ছা, তুমি যে রুমে ঘুমাও ওই রুমের পিছনে নাকি অন্য কোনো জায়গায়?
না, আমাদের বাড়ির পিছনে একটা পুকুর আছে, আমাদের বাড়ির পিছনে দাঁড়ায় রয়েছে।
তোমাদের বাড়ির পিছনে একটা পুকুর আছে, ওখানে দাঁড়ায় আছে।
জি।
তুমি কি একজনকে দেখতেছো নাকি কয়েকজন আছে? একজন?
জি।
আচ্ছা, এই পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। হ্যাঁ, ওকে ভালো করে বাঁধা আছে তো? বাঁধা দেখতে পাচ্ছ তো ভালো করে এখন পেঁচায় বাঁধা?
জি।
হ্যাঁ, এখন বলো যে আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? জি।
কি ক্ষতি করেছো জিজ্ঞাসা করো, বলো যে আমি কি ক্ষতি করেছি।
আমি কি ক্ষতি করেছি? কিছু বলতেছে না।
এই বলো কি ক্ষতি করেছে, কি ক্ষতি করেছে বলো, না হলে কিন্তু আমি তোমাকে মেরে ফেলতে বাধ্য হবো শাস্তি দিয়ে।
চুপ করে।
কি ক্ষতি করেছে বলো। দেখো বলবে।
বলতেছে যে আমাদের মাদ্রাসায় ও একদিন কার শরীরে ভর করছিল, তারপর ও সবাইকে মেরে বেড়াচ্ছিল, আমি ওকে মেরেছি সেজন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে মাদ্রাসার এক ছাত্রের শরীরে ভর করেছিল, তো ছাত্র সবাইকে মারতেছিল, ভর করার পরে সবাইকে মারতেছিল, এরপরে তুমিও ছাত্রকে মারছিলে, যে কারণে ও তারপর থেকে তোমাকে আক্রমণ করেছে।
জি। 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 হ্যাঁ। জি।
সে ছাত্রের নাম জিজ্ঞাসা করো, নাম কি?
সেই ছাত্র আমাদের সাথে পড়ে।
নাম কি তার?
মাহিম।
তুমি চেনো তাকে?
জি।
ও কোন মাদ্রাসায় পড়ে? কালোপাড়ায় পড়ে? কালোপাড়ায় পড়ে। কিসে পড়ে?
আমাদের সাথে টুতে পড়ে।
টুতে। নুরানিতে পড়ো তুমি?
জি।
আচ্ছা, তো ওই ছাত্রকে কি এখন আর ভর করে?
জি না।
এখন আর ভর করে না, এখন তোমার পিছনে চলে আসছে।
হুম।
আর তুমি যাতে মাদ্রাসায় না যাও, আব্বু আমার সাথে খারাপ ব্যবহার করে, ওই জন্য তোমাকে সেভাবে ক্ষতি করতেছে।
খারাপ ব্যবহার করে,
জি।
যা বলে ভাষা বোঝানো যাবে। ঈদের পরের থেকে বেশি করতেছে, ঈদের পরের দিনের থেকে
তুমি জিজ্ঞাসা করো যে
মরে যাবো,
আমি যে সবসময় বলি যে আমি মারা যাব, আমার মরে যেতে মন চায়, এগুলো কি তোমার কারণে?
সন্ধ্যা দুজন মানুষ আমরা
আমি যে মরে যাবো, আমি যে
মরতে চাই আমার,
মরতে চাই, আমাকে তুমি
এগুলো কি তোমার কারণে?
এগুলো কি তোমার কারণে?
মানে সামান্য একটা
কি বলে
হ্যাঁ।
ও করে?
জি।
আচ্ছা, তাহলে তুমি একদিন একটা চড় থাপ্পড় মারিছো, সেই ধরে রাগ, এজন্য তোমাকে মেরে ফেলতে চাই।
জি।
আচ্ছা, তারপর বলো যে আমার এই যে হঠাৎ রাগ হয়ে যায়, ভাঙচুর করে নাকি?
শুধু মানে মরে যাবে, শুধু মরে যাবে, এই এক মাস ধরে শুধু
জিজ্ঞাসা করে যে আমার হঠাৎ রাগ হয়ে যায়, এগুলো কি তোমরা করাও?
আর সামান্য কিছু নিয়ে রাগ এমন এমন এক একটা বাহানা করে সেটা নিয়ে।
যে আমার হঠাৎ রাগ হয়ে যায়, তুমি এগুলো করো। জি।
খাওয়ার কথা বলে।
আচ্ছা, তাহলে এই 50 দিনের সমস্যা করতেছো নাকি এর আগে থেকেই এই ছেলের কাছে থাকো তুমি? কি বলতেছে? আগে
ও আগে থাকে না, এরপরে তো।
মানে আগে থাকতো না, এই 50 দিনে আসছে আর কি। ওই যে তুমি ওই ছাত্রকে মারার পর থেকেই আসছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে যখন থেকে মনে করেন যে এগুলো হয়েছে তখন থেকে আর কি ওর পিছনে আসে, ওইভাবে সাথে আছে, যাতে করে মাদ্রাসায় না যায়, ঠিক আছে? ওই একটা প্রতিশোধ নিচ্ছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ওই ঈদের আগে তো বলেছে যে মাদ্রাসায় আর পড়বো না, এরকম মাদ্রাসায় আর যাবো না।
তুমি এখন বলো যে তুমি কি আমার সমস্যা করা বন্ধ করবা?
ঈদের আগে।
আমাকে সমস্যা করা বন্ধ করবা?
কি বলতেছে?
না।
বন্ধ করবে না? তুমি যদি বন্ধ না করো আমি তোমাকে মেরে ফেলতে বাধ্য হব কিন্তু। তোমাকে আমি ভালোভাবে বোঝাচ্ছি, ও তো একটা ছাত্র, ছোট মানুষ, কিছু বোঝে না। তুমি একজনের গায়ের উপর ভর করেছো, ও তো আর তোমাকে দেখে নাই। আর ভর করেছো কেন? তুমি একজন মাদ্রাসার ছাত্রের উপর ভর করেছো কেন? তুমি তো এটা একটা অপরাধ করেছো, তুমি অপরাধ করেছো, আবার তুমি শাস্তি দিচ্ছ। আর তুমি ভালোভাবে বলো, সমস্যা কি করা বন্ধ করবা? দেখো আমার কথা শুনছে, কি বলে দেখো।
না বলছি।
না বলতেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে <clears throat> যা করার তো করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, কঠিন শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত quran এর কাছে নত স্বীকার না করবে। দেখো ওর কঠিন শাস্তি হচ্ছে, কষ্ট পাচ্ছে এরকম মনে হবে, কান্নাকাটি করতেছে দেখো,
ঠিক জি।
মনে হচ্ছে না? হ্যাঁ, ওর কঠিন শাস্তি দিচ্ছে, ওর আরো শাস্তি দেবো, দিয়ে এক পর্যায়ে মেরে ফেলে দিব। এখন তুমি আমাকে সমস্যা করা বন্ধ করবা?
এখন তুমি আমাকে সমস্যা করা বন্ধ করবা?
তুমি যদি সমস্যা করা বন্ধ না করো, আমি যেভাবে শাস্তি দিচ্ছি সেভাবে শাস্তি দিয়ে তোমাকে কিন্তু আমি জবাই করে মেরে ফেলে দিব। বন্ধ করবে? সমস্যা করা বন্ধ করবে? কি বলতেছে?
বলতেছে যে তুমি ওই সময় ওকে মেরেছো, আমি ব্যথা পেয়েছি, তোমাকে আমি সমস্যা করা বন্ধ করবো না।
তুমি বলো যে আমি তো তোমাকে একদিন মারেছি,
আমি তো তোমাকে একদিন মারছি,
আর তুমি যে আমাকে 50 দিন সমস্যা করতেছো,
তুমি যে আমাকে 50 দিন সমস্যা করতেছো,
তাহলে একদিনের বদলা একদিন হয়ে গেছে, এখন বাকি 49 দিনের শাস্তি তোমাকে দেওয়া হবে। বলো একদিনের বদলা একদিন হয়ে গেছে,
একদিনের বদলে একদিন হয়ে গেছে,
এখন বাকি 49 দিনের শাস্তি তোমাকে দেওয়া হবে।
এখন বাকি তোমার 49 দিন শাস্তি দেওয়া হবে।
49 দিনের শাস্তি দেওয়া হবে। তুমি রাজি আছো?
তুমি রাজি আছো?
আবার দেখো কি বলে, শয়তান কোথাকার, ভালোভাবে বুঝাচ্ছে, ওর কথা গায়ে লাগতেছে না। কি বলতেছে?
না বলছে।
তাহলে তুমি বলো যে তাহলে তুমি এই যে আমাকে 50 দিন সমস্যা করলে কেন? তোমার আমি একদিন মারেছি, তুমি একদিন সমস্যা করবা, 50 দিন সমস্যা করলে কেন?
আমি তোমাকে একদিন মেরেছি, তুমি আমাকে 50 দিন সমস্যা করবা কে?
একদিন সমস্যা করতে
একদিন সমস্যা করছে।
কি বলতেছে এখন?
আমি কিছু বলতেছি না।
বলো, তুমি এখন বলো। তুমি তো তোমাকে একদিন মারছে তাই তুমি ওর 50 দিন সমস্যা করতেছো কেন? একদিন মারেছে, একদিনই বদলা একদিন হয়ে যাবে। একদিন ওরা মারলে একদিন সমস্যা করলে বুঝলাম যে একদিন তোমার মারেছে, তুমি একদিন সমস্যা করেছো, কোনো অপরাধ ছিল না। এই জায়গায় কেউ কাউকে কোনো আঘাত দেয় তাহলে ততটুকু পরিমাণ দেওয়া যাবে যতটুকু সে দিছে। তা তোমার একদিনের বিনিময়ে একদিন তুমি করতে, তুমি 49 দিন বেশি সমস্যা করলে কেন? এখন তোমাকে কি করবো বলো? তোমাকে মেরে ফেলে দেওয়া হবে
তোমাকে মেরে ফেলে দেওয়া হবে
এর সাজা স্বরূপ।
সাজা স্বরূপ।
কি বলতেছে?
বলে যে আমাকে 49 দিন সাজা দাও, আমি কিন্তু আমাকে মেরে ফেলো না, আমি তোমাকে আর কোনো ক্ষতি করবো না।
49 দিন সাজা দাও, মা মারতে নিষেধ করেছে তাই?
জি।
তাহলে এখন বুঝা গেছে বিষয়। তুমি আমরা 49 দিন তোমার সাজা দিতে চাচ্ছি না, তুমি ভুল করেছো, তুমি তোমার ভুল স্বীকার করতেছো। দেখো কি বলে, স্বীকার করতেছো ওর ভুল
জি।
স্বীকার করতেছে?
জি।
আমরা তোমার মতো এত জঘন্য না যে তোমাকে এতদিন শাস্তি দেবো একদিনের বিনিময়ে। তো এই 49 দিন তোমাকে মাফ করে দেওয়া হলো। তো ভবিষ্যতে যদি কোনোদিন এই ধরনের কোনো কিছু শুনতে পাই যে এই বাচ্চাকে তুমি কোনো ধরনের সমস্যা করেছো বা ওই মাদ্রাসার কোনো বাচ্চার শরীরে তুমি আইছো, সেদিন কিন্তু তোমাকে ধরে কিন্তু মেরে ফেলে দেওয়া হবে, সেদিন কিন্তু তোমাকে আর ছাড়া হবে না। বলো যে হুজুর যা বলেছে রাজি আছো এই কথাই?
হুজুর যা বলেছে তাই রাজি আছে তাই?
কি বলতেছে?
জি বলতেছে।
রাজি আছে?
জি।
তুমি বলো যে আমার শরীরে যত ক্ষতি করেছো সব ক্ষতি উঠাই নাও।
আমার শরীরে যা ক্ষতি করেছে সব ক্ষতি উঠাই নাও।
উঠাচ্ছে?
জি।
আমার কাছে সবকিছু ভালোভাবে শুনি। তুমি বলো যে আমাকে আর মাদ্রাসা যাইতে বাধা দিবা?
আমাকে আর মাদ্রাসায় যেতে বাধা দিবা?
কি বলতেছে?
না বলছে।
দিবে না, তাই তো? তারপরে এই যে যত ধরনের ক্ষতি করতেছে এগুলো আর করবা?
না বলছে।
আচ্ছা, চিরজীবনের জন্য আমার থেকে চলে যাবা?
জি।
আচ্ছা, ক্ষতি উঠাইছে, সব ক্ষতি উঠাইছে?
জি।
আচ্ছা, তুমি সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো এখন কিন্তু পরীক্ষিত হয়ে যাবে। আমি কিন্তু ছুরি চালাবো, যদি মিথ্যাবাদী হয়ে থাকে তুমি কিন্তু মারা যাবা। রাজি আছে আমার কথাই? সত্য বলতেছে মিথ্যা বলতেছে?
সত্য বলতেছি।
আচ্ছা, তুমি যদি সত্য বলে থাকো তাহলে হত্যা হবে না, আর যদি মিথ্যা বলে থাকো তাহলে কিন্তু তুমি এখন মারা যাবা। বলে হুজুর ছুরি চালাবে?
হুজুর ছুরি চালাবে?
হ্যাঁ বলতেছে।
না।
না বলতেছে, চালাতে নিষেধ করতেছে, তাহলে তো মিথ্যা বলতেছে, তো দুদিন পরে আবার আসবে।
না।
মিথ্যা বলতেছে না? হ্যাঁ, তাহলে বলো যে তাহলে তোমার মেরে ফেলতেছে, তুমি যেহেতু মিথ্যা বলতেছো।
তাহলে আমি তোমাকে মেরে ফেলতেছি, তুমি যে মিথ্যা বলতেছো।
জিজ্ঞাসা করো যে তোমার সাথে আর কেউ আছে?
তোমার সাথে কেউ আছে?
থাকলে ডাকো।
থাকলে ডাকো।
দেখতে পাচ্ছ তুমি আর কাউকে?
জি।
কয়জন?
একজন।
আর একজন আছে ওর সাথে?
জি।
এই তোমার কি হয়? তোমার সাথে যে আছে তোমার কি হয়?
ওর ভাই হয়।
ভাই?
জি।
এবার তুমি শোনো, ওদের দুইজনের কাছে জিজ্ঞাসা করো যে তোমরা কি বাস্তবিক পক্ষে সত্যি সত্যি কি চলে যাবে?
তোমার কি বাস্তবিক পক্ষে সত্যি সত্যি চলে যাবে?
কি বলতেছে?
না বলছে, বলছে কি তোমার স্বপ্নে আসবো।
কি বলতেছে?
তোমার স্বপ্নে আসবো।
স্বপ্নে আসবে?
জি।
তুমি বলো যে আমার কোনো জায়গায় আসতে পারবে না, যদি রাজি থাকো তাহলে আজকে তোমাদের ছাড়া হবে।
তুমি আমার কোনো জায়গায় আসতে পারবে না।
রাজি? হ্যাঁ, আসতে পারবা না, রাজি থাকলে আজকে ছাড়া হবে,
রাজি থাকলে আজকে ছাড়া হবে, নাহলে ছাড়া হবে না।
না হলে ছাড়া হবে না। আর দেখো কি বলে এখন, কি বলতেছে?
না বলছে।
মানে রাজি না তাই? তাহলে বলো, তাহলে তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে,
তাহলে তোমাকে মেরে ফেলাতে হবে,
তোমাদের মৃত্যুর জন্য কিন্তু তোমরা দায়ী থাকবা।
তোমার মৃত্যুর জন্য তোমরা দায়ী থাকবা।
কি বলতেছে?
জি বলতেছে।
রাজি আছে? আচ্ছা ঠিক আছে, যেহেতু রাজি আছে তাহলে আমি তোমাদেরকে শেষবার বোঝাচ্ছি, তোমাদেরকে যদি এখনো যদি বুঝ থাকে ভিতরে, যদি রোগীকে সমস্যা করা বন্ধ করো, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, ভালোভাবে সেভাবে থাকবে অন্য জায়গায় গিয়ে, এই রোগীকে কোনোদিন সমস্যা করতে পারবা না। আর যদি মনে করো এরকম অবাধ্য হও, অবশ্যই কিন্তু আল্লাহর কোনো শক্তির মাধ্যমে এখন হত্যা হয়ে যাবা। তুমি শেষবারের মতো জিজ্ঞাসা করো যে তোমরা কি চলে যাবে নাকি হুজুর মারবে?
তোমরা কি চলে যাবে না হুজুর মারবে? চুপ করে রয়েছে।
ভালো করে চিন্তা করে বলো, মেরে ফেললে তো একবার মরেই যাবা। তওবা করার সুযোগ দেওয়া আছে তোমাদের। জীবনে মানুষকে সমস্যা না করে নিজেদের কায়দা নিজেরা থাকো, মানুষকে সমস্যা করো কেন? ভালো করে স্পষ্টভাবে বলো কি করবা। মারার পরে কিন্তু কিছু বলার সুযোগ থাকবে না তোমাদের। দেখো এই শেষবারের মতো আর কিছু জিজ্ঞাসা করা হবে না ওদের কাছে, কি বলে দেখো।
বলছে দাদা আমরা খারাপই, তোমাকে ছাড়া যাবো না আমরা।
আমি যখন আল্লাহু আকবার বলবো তুমি <clears throat> আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলবো, বাম দিকে আস্তে আস্তে তিনবার থুতু দিবা, ঠিক আছে? আল্লাহু আকবার কাবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো ওদের গলা থেকে কেটে পড়ে গেছে, মাজার থেকে কেটে গেছে,
গলা থেকে কেটে পড়ে গেছে,
মাজার থেকে দেখো কেটে গেছে, কাটছে। ওদেরকে <clears throat> সুযোগ দিয়েছিলাম তো ওরা যেহেতু সুযোগ গ্রহণ করলো না, জন্য মেরে ফেলে দেওয়া হলো আল্লাহর কোন শক্তির মাধ্যমে। তুমি এখন দেখবো ওদের গায়ে আগুন ধরে যাবে, ঠিক আছে? আল্লাহ ওদেরকে জ্বালিয়ে দিচ্ছে, কবুল করুন।
আল্লাহু আকবার কবিরা, জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখো আগুন ধরে গেছে ওদের গায়ে, ধরেছে?
জি
হ্যাঁ, ছায়া পর্যন্ত দেখো। আর আশপাশে দেখো তো আর দেখা যায় কিনা? আর দেখা যাচ্ছে কোনো জায়গায়?
জি।
বাড়িতে কোনো সমস্যা আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দেখা যাচ্ছে না, তাই তো? ঠিক আছে, চোখ খোলো। ওই কারোর কাছে যদি জিন আসে সামনে থেকে, আর ওই কাউকে কোনো তোমার কিছু করার দরকার নাই, ঠিক আছে? কারোর কিছু বলতেও যাবে না, কিছু করতেও যাবে না, মাথায় যাবা আসবা, ভালোভাবে পড়ালেখা করবা, বুঝছো?